কাল কিয়ামত দিবসের মধ্যে মানুষকে ধরে ধরে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ওই সময় বান্দা আল্লাহর দিকে ঘুরে ঘুরে আল্লাহর দিকে তাকাবে, শিকল বন্দি করে যখন টানা হবে, ওই সময় বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবে, আল্লাহ আমাকে জাহান্নামে কেন নেওয়া হচ্ছে, আল্লাহ আমাকে ছেড়ে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ওই সময় ওই ব্যক্তিকে ক্ষমা করা হবে যেই ব্যক্তি দুনিয়ার জমিনে চোখের পানি ফেলেছিল। কিভাবে? ফেরেশতারা দেখতে পাবে আল্লাহর কুদরতি ভাবে ওই শিকলের উপর ফুটা ফুটা পানি পড়ে পড়ে শিকলটা ছিঁড়ে যাবে। তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ এগুলো কেমন পানি যে পানিতে শিকল পর্যন্ত দুভাগ হয়ে যাচ্ছে, এই পানির ক্ষমতা এত বেশি কেন? আল্লাহ এগুলো কোন ধরনের পানি? ফেরেশতা যখন বলবে, আল্লাহ বলবে, ফেরেশতা শুনে রাখো, এগুলো ওই রকম পানি যেই পানির কারণে দুনিয়ার জমিনের মধ্যে আমার বান্দা ওই পানি দু চোখের পানি ছেড়ে দিয়েছিল, দুনিয়ার কাউকে পাওয়ার জন্য নয়, ঘর বাড়ি পাওয়ার জন্য নয়, আমি আল্লাহকে রাজি করার জন্য রাতের আঁধারে গোপনে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিল। ওই চোখের পানি আমি বৃথা যেতে দিই নাই, ওই পানিগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। ওই পানি কিয়ামত দিবসের মধ্যে শিকলের মধ্যে দিয়ে দিয়ে আল্লাহ জাহান্নামী ফেরেশতাদের থেকে আলেক করে দিয়ে বান্দাকে জান্নাতি বানিয়ে দিবেন।